আবার একটা mini vlog এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে ছিল বিজয় দশমী, সবাইকে জানাই শুভ বিজয়া। দেখো সকাল সকাল আজকে বাইরের ওয়েদারটা কিন্তু একদম স্যাঁতস্যাঁতে, সবসময় কিন্তু আজকে ঝিমঝিমিয়ে বৃষ্টি হতেই আছে। আমি একটু হাঁটতে হাঁটতে চলে এসেছি পুজো মণ্ডপের দিকে। আজকেই যেহেতু এই বছরের শেষ আরতি হবে, শেষ পুজোর ঢাক বাজবে, শেষ পুজো হবে, তাই দেখতে এসেছি। আর দেখো আজকে কিন্তু ঠাকুরের চোখটা একদম পুরো ছলছল করছিল, ঠাকুর যেহেতু আজকে বাড়ি চলে যাবে সেই জন্যে। আর ঠাকুরের সামনে কত নৈবেদ্য সাজিয়ে দিয়েছে। আমি তারপরে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দেখি আমার গাছের অবস্থা এরকম, সারা গাছগুলো সব শুয়ে পড়েছে। তারপরে এখান থেকে বাড়ির থেকে আবার চলে গেছি পুজো মণ্ডপে, কারণ পুজো মণ্ডপে পুজো তখন আরম্ভ হয়ে গেছে। ওই দেখো কত নৈবেদ্য সাজিয়ে রেখেছে সামনে, এইদিকে ঢাক বাজছে, ওইদিকে পুজো হচ্ছে। আবার এইগুলো দেখতে পারবো সেই তিনশো পঁয়ষট্টি দিনের পর, আবার দু হাজার ছাব্বিশে মা আসবে আবার পুজো নিতে মর্তে। তো দেখো কত সুন্দর লাগছে আজকের দিনটা, সবাইকে জানাই আবারও একবার শুভ বিজয়া। আর দেখো ঠাকুরের চোখটা একদম পুরো ছলছল করছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা? দেখো একদমই ছলছল করতে। তারপরে দেখো বিজয় দশমী হয়ে গেলে এইদিকে ঠাকুরের সুতো কেটে দিয়েছে, আর এদিকে দেখো খই দই মাখা এদিকে দিয়ে দিয়েছে। তারপরে দেখো রাত্রিবেলা ঘুগনি নিয়ে চলে এসেছি বাড়িতে। mini vlog টা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর কে কে ঘুগনি খেতে ভালোবাসো অবশ্যই।